সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত। তো এখন সময়টা দেখালাম, এখন বাজে সকাল 9:30টার মতো। আর এখন আমি একটু চা করেছি, একটু চা খেয়ে নেবো এখন। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, তাই জন্য আজকে চাটাও একটু দেরিতেই খাচ্ছি। তো আজকে যেহেতু রান্নার চাপটা একটু কম রয়েছে, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। আর এর মধ্যে আজকে দিনটা ছিল শনিবার, ঋতুর যেহেতু কলেজ নেই, তো ওর কলেজের দিনগুলোতে তো আমাকে একদম ভোরবেলায় উঠতেই হয়, 5টা 5:30টার মধ্যেই। তো ওই জন্য শনি আর রবিবারটা আমি একটুখানি দেরি করেই উঠি। এই যেমন আজকে উঠেছি 8টা 8:30টার কাছাকাছি, আর চা খাওয়া এতক্ষণে হয়ে গেছে। আর এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আর সিঙ্কে কিছু বাসন জমেছিল, সেগুলো আর মাজবো না, সেগুলো কাজের দিদিকে এখন মাজতে দিয়ে দেবো। তো আজকে সকাল থেকে একটু মজায় ছিলাম, কারণ আজকে দুই ছেলেরই স্কুল কলেজ কিছু নেই, আর ওর বাবাও অফিস যাবে, কিন্তু অনেকটা বেলা করে যাবে আজকে, কারণ আজকে সৌম্যদের স্কুলের পিটিএম রয়েছে। তো ওর বাবা পিটিএমে জয়েন করবে, তারপর পিটিএমটা কমপ্লিট করে ওখান থেকে ওর স্কুলের বইগুলো সমস্ত তুলে নিয়ে এসে তারপরে অফিস যাবে। তো আজকে যেহেতু সৌম্যদের স্কুলে অনেকটা কাজ রয়েছে, তো অফিসে ওই জন্য বলেই দিয়েছে আজকে একটু দেরি করে যাবে। তো ওই জন্য আমারও আর রান্নার অতটা তাড়াহুড়ো নেই আর কি। আর আজকে শনিবার, একটু সবার জন্য ব্রেকফাস্টে পরোটা আর আলু ভাজা করছি। তো ওদিকে পরোটার ময়দাটা মাখা রয়েছে, আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিলাম। আলু ভাজাটা হয়ে গেলে এরপর পরোটা করব। তারপর রিজুকে সৌম্যকে দুজনকেই আজকে পরোটাই দেবো সকালবেলা, আর হাজব্যান্ডকে দিয়ে দেবো টিফিনে। তো এখন আলু ভাজাটা একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে পরোটাগুলো বেলে তারপরে ভেজে নেব। তো সৌম্যদের কিন্তু ইতিমধ্যেই রেজাল্ট আউট হয়ে গেছে, আর ও কিন্তু এবার ক্লাস 1-এ উঠলো। আর ওদের রেজাল্ট বেরিয়েছিল এই তোমার মার্চের 12 তারিখ নাগাদ। আর আজকে একটা পিটিএম রেখেছে ওদের স্কুল থেকে, মানে ওদের নতুন ক্লাসে জয়েন করার আগে ওদের প্রত্যেক বছরই একটা করে পেরেন্ট টিচার মিটিং রাখে। তো সেই পিটিএমটাতেই আজকে আমার হাজব্যান্ড গিয়ে একটুখানি দেখা করে কথা বলে আসবে। আমিই যাব ভেবেছিলাম, কিন্তু আমার আর বেরোনো হয়নি। আর এখন পরোটাগুলো কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি, আর সমস্ত পরোটাগুলো হয়ে গেলে সৌম্যকেও দিয়ে দেবো টিফিন, আর রিজুকেও দিয়ে দেবো। বাড়িতে সাদা তেল যেহেতু এক ফোঁটাও নেই, তাই জন্যই আজকে ঘি দিয়ে সমস্ত পরোটাগুলো করে নিচ্ছি। আর ঘিয়ের পরোটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তো ওই জন্য আজকে শুধুমাত্র ঘি দিয়েই পরোটাগুলো ভাজছি।
তো যাই হোক, জলখাবারের পাট তো মিটলো। এবার ভালো করে একটু গ্যাস ওভেনটা আর কৌটো টৌটোগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এদিকে আলু ভাজাটাও প্রায় হয়েই এসেছে, এটাকেও এবার নামিয়ে দেব। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, বর বাড়ি চলে এসেছে। আর আসার পথে দুটো দুধের প্যাকেট নিয়ে এসছে আর তরমুজ নিয়ে এসছে। তো দুধগুলো এখন ফ্রিজে তুলে দেব। তরমুজ খেতে চেয়েছিল ছেলেরা, তো ওই জন্য বলেছিলাম একটু বেশি করে নিয়ে আসতে। তো যাই হোক, অনেকটাই নিয়ে এসছে। আর এগুলোকে এখন তুলে দেবো। আর সৌম্যকে এখন ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর এখন আমি একটু নতুন বইগুলো দেখতে বসবো। আর এর মধ্যে কিন্তু আমার দুপুরের রান্নাটাও হয়ে গেছে। আর এই যে আজকে লাঞ্চের হয়েছে ধোকার তরকারি। তো এই ধোকাগুলো আমি বাড়িতে বানাইনি, এগুলো দোকানের কেনা ছিল। তো এগুলো দিয়ে আজকে তরকারি করে ফেলেছি। আর এই দেখো, সৌম্যদের স্কুল থেকে এক গাদা বই আর এক গাদা খাতা দিয়েছে। তো দেখো বইগুলোকে কেমন ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে রেখে গেছে। বইগুলোকে আসলে দেখছিল, নতুন বই সব বাচ্চারই তো দেখতে ইচ্ছা করে, তাই না? আর ওদের স্কুল থেকে 15খানা বই দিয়েছে আর 10টা খাতা দিয়েছে। আর এই যে ওর ক্লাস 1 হয়ে গেল, আর ক্লাস 1 থেকে কিন্তু ওদের স্কুলে প্রচণ্ড পড়ার চাপ। তো এক একটা সাবজেক্টের মোটামুটি দুটো তিনটে করে বই রয়েছে। যেমন এইবার থেকে ওদের ইংলিশে কিন্তু 4টে বই, আর বাংলায় ধরো তোমার 3টে বই, আর একমাত্র ইভিএসটা দেখলাম সিঙ্গেল, আর ম্যাথসটা দেখলাম একটাই বই দিয়েছে। এর সাথে আবার অ্যাড হয়েছে কম্পিউটার আর জিকে, দুখানা সাবজেক্ট বেড়ে গেছে। তো যাই হোক, এই বইগুলো এখন সমস্ত দেখছি কোনটা কোন সাবজেক্টের। আর তারপরে ওই যে স্কুল থেকে ব্যাগটা দিয়েছে, ওই ব্যাগের মধ্যে করেই রেখে দেবো এখন। তারপরে বইগুলো তো আবার মলারও দিতে হবে। তো মলারটা ভেবেছি আমি দেবো, আর না হলে আমার বাবাকেও দিয়ে আসতে পারি বাপের বাড়িতে। প্রত্যেক বছর আমার বাবাই মলার দিয়ে দেয় ছেলেদের বই খাতার, কিন্তু এবার বাবার শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই জন্য বাবাকে আর চাপ দেবো না ভেবেছি। তো আমি আর সৌম্য মিলে করে নেব। এতে সৌম্যকে ওর কাজটা শেখানো হবে, আর আমার কাজটাও কিন্তু ঝটপট এগিয়ে যাবে দুজনে মিলে করলে। আমি কিন্তু সৌম্যকে ছোটোবেলা থেকেই এই কাজগুলো নিজে করানোর জন্যই সবসময় বলি। ও কিন্তু স্কুলে নিজের ব্যাগ ট্যাগ নিজেই গোছায়, আর নিজের ইউনিফর্ম ঠিকঠাক করে রাখা, নিজের বই খাতা গোছানো, নিজের পেন্সিল বক্স গোছানো, রুটিন দেখে বই গোছানো, এমনকি এখন মলাট দেওয়াটাও ভাবছি শিখিয়ে দেবো। কারণ বাচ্চাদের এই নিজস্ব কাজগুলোতে যুক্ত করতে পারলে বাচ্চাদের কিন্তু অনেকটা শিক্ষা ছোটোবেলা থেকেই হয়ে যায়। আর দেখবে বাচ্চারা কিন্তু এই কাজগুলো না অনেকটা ভালোবেসেই করে। তো এভাবেই কিন্তু আমি সৌম্যকে সবটা নিজে করানোর চেষ্টা করি ছোটোবেলা থেকেই, আর এতে কিন্তু মায়েদেরও খাটনি কমে। তো এখন বর এসে বসেছে সোফায়, তো একটুখানি স্কুলের ব্যাপারে টুকটাক কিছু কথাবার্তা বলছিলাম। আর সৌম্য ওদিকে ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট করছিল।
এই যে তার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন বাবা মায়ের মধ্যিখানে এসে বসলো। আর এখন এসেই আবার বইগুলোকে আবার খুলতে চাইছে, দেখতে চাইছে। তো আমি বললাম বিকেলবেলা দেখিস। আর এখন তার ঝোঁক হয়েছে কম্পিউটার বই নিয়ে, যেহেতু কম্পিউটারটা নতুন সাবজেক্ট, তো ওই বইটা নিয়ে এখন সারাক্ষণ পড়ে আছে সকাল থেকে। তো এখন বেলা 12:30টার মতো বাজে, আর বর কিন্তু খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আর এখন সৌম্যকে চোখের ড্রপ দিয়ে দেবো। এটা দিনে 3বার করে দিতে বলেছে, তো সকাল দুপুর রাত্রি এই 3 বেলাই আমি দিই। আর এখন চলো আমি আমার ব্রেকফাস্টটাও করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। তো দুটো পরোটা রেখেছিলাম, আর আলু ভাজা দিয়ে পরোটা দিয়ে এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো সব ছাদে ছিল, ওগুলো সব তুলে নিয়ে এসেছি। আর এখন ভাঁজ করে রেখে দেবো ওয়ার্ড্রোবে। তো এখন ঘরের মধ্যে কার্টুন চলছিল, সৌম্য আর আমি এই কার্টুনটা দেখতে খুব ভালোবাসি, তো এই কার্টুনটা চালিয়েই দেখছিলাম আর দেখতে দেখতে হাসাহাসি করছিলাম, আর জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছিলাম। মা ছেলেতে মিলে একটু কোয়ালিটি টাইমস কাটাচ্ছিলাম আর কি। তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এখন ওয়ার্ড্রোবের মধ্যে তুলে দেবো সব কিছু। তো সৌম্যর স্কুল ড্রেসটা কিনে এনেছিলাম, তারপর থেকে আর একবারও পরানো হয়নি। তো এখন পরিয়ে একটু দেখে নিচ্ছি সাইজটা ঠিক হয়েছে নাকি, না হলে আবার চেঞ্জ করতে হবে। আর কয়েকদিন পর থেকেই তো স্কুল খুলে যাচ্ছে। তো স্কুল ড্রেসটা পরিয়ে দেখে নিলাম, মোটামুটি ঠিকঠাকই রয়েছে। তো ভাবছি আর এক সাইজ বড় নিয়ে আসবো নাকি। তো চলো এখন সমস্ত জামাকাপড় ভাঁজ করার পাশাপাশি স্কুল ড্রেসটাও ভাঁজ করে রেখে দিলাম। তো চলো আমার ওপরে ডাইনিংয়ের কাজ মোটামুটি সব কমপ্লিট হয়েই গেছে, আর আমার কিন্তু ওপরে ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে। আর এদিকে সব কাজ কমপ্লিট করে নেমে যাব দোতলায়, তারপর সৌম্যকে স্নান করাবো, আমি স্নান টান করব। তো এখন চলে এসেছি ছাদে, আজকের কিছু কাচাকাচি করার ছিল, তো সেগুলো কাচা হয়ে গেছে, মেলে দেবো এখন।
তো এই ছিল মোটামুটি সকালবেলার কাজ। আর এরপরে অনেকক্ষণ পরে আবার ফিরে এসেছি সন্ধেবেলা। তো এখন মোটামুটি সন্ধে 7টা 7:30টার মতোই বাজবে। আর প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে সিঙ্কে জমে থাকা বাসন কয়েকটা মেজে নেব। অবশ্য তার আগে আমি সন্ধেবেলা চাটাও খেয়ে নিয়েছি, আর সৌম্যর টিফিনও খাওয়া হয়ে গেছে। আর সৌম্যর টিচার এসছে পড়াতে, তো এখন কদিন এই ডাইনিংয়ের রুমেই পড়াতে বলেছি। যেহেতু টিচার একদম নতুন, তো ওর ধাঁচগুলো তো সমস্তটা জানে না, আর নতুন টিচারের পড়ানোতে একটু খেয়াল আমাকেও রাখতে হবে। তো ওই জন্য আমি আমার চোখের সামনে বসিয়ে এই কদিন এখন পড়াবো।
সৌম্যকে আগে যে মেয়েটি পড়াতো সে এখন আর আমার বাড়িতে এসে পড়াতে পারছে না, কারণ ও একটা চাকরি পেয়েছে, তাই ওই আর একজন মেয়েকে ঠিক করে দিয়েছে সৌম্যকে পড়ানোর জন্য।
তো এখন সমস্ত বাসনগুলো যার যার জায়গায় গুছিয়ে ফেলছি, আর এরপরে রাতের জন্য তরকারি করব, আর সৌম্যর জন্য দুটো রুটি করব। তো এই যে আলু আর পটলগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। তো ভাবছি আলু আর পটলটা এইভাবে একটুখানি ভাজবো। সবসময় পটলের তরকারি খেতে আর একঘেয়ে এরকম রেসিপি খেতে আর ভালো লাগছে না। আর এখন সঙ্গে সঙ্গে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আলু আর পটলটা ভেজে নিয়ে তারপর নুন মিষ্টি হলুদ দিয়ে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব। তো চলো রাতের ডিনার রান্না করতে করতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।